বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তেজ সুধাকে বলে, আমার সুধার পিঠে তিল আছে, আমি জানি তুমি আমার সুধা, আর যদি সত্যি তুমি আমার সুধা হও নিশ্চয়ই তোমার পিঠেও তিল আছে। এ বলে তেজ বারবার সুধার পিঠে তিল দেখতে চায়, কিন্তু সুধা তেজকে বাধা দেয়। অন্যদিকে তরি, ঈশিকা সবাই তেজ আর সুধাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে তরি তেজ সুধার ঘরের দরজার সামনে চলে আসে, বারবার করে মাম্মাম মাম্মাম বলে ডাকতে থাকে। সুধাও চিৎকার করে বলে, তরি আমি এখানে। তেজ সুধাকে কিছুতেই দরজার কাছে যেতে দেয় না, বরং বারবার সুধার পিঠে তিল দেখতে চায়। অন্যদিকে তরি গিয়ে প্রীতমকে জানায় মাম্মাম ওই ঘরে আটকা পড়েছে, মনে হয় মাম্মাম বের হতে পারছে না। এটা শুনে প্রীতম, ঈশিকা তারাও সেই ঘরে চলে আসে। এদিকে তেজ বারবার সুধার পিঠে সেই তিল দেখতে চায়। তেজ সুধাকে পিছন থেকে জড়িয়ে ধরে বলে, সুধা কেন এমনটা করছো? সুধা তেজকে বলে, তুমি একদিন যাকে দূরে সরিয়ে দিয়েছিলে কেন আবার তাকে পেতে চাইছো? তেজ সুধাকে জানায়, আমি কাউকে দূরে সরিয়ে দেইনি, বরং আমাকেই ঠকানো হয়েছিল। কথাটা শুনে সুধার আবারও অতীতের কথা মনে পড়ে। তার মানে এখনও তেজ এটা বিশ্বাস করে যে সুধাই তাকে ঠকিয়েছে। আর এই সব কথা মনে হলেই সুধার আরও বেশি কষ্ট হয়। তখনই প্রীতম, ঈশিকা, তরি সেখানে চলে আসে। তেজ আবারও সুধার সামনে এগোতে চাইলেই মাঝখানে চলে আসে প্রীতম। প্রীতম তেজকে জানায়, ও সুধা নয়, ও রুক্মিণী, আর রুক্মিণীর কাছে যেতে হলে আপনাকে আগে আমার মুখোমুখি হতে হবে। তেজ বলে, আপনি এখান থেকে সরে যান। প্রীতম বলে, আমি কোথাও যাব না। তেজ বলে, আমার আর সুধার মাঝখানে আপনি আসতে পারেন না। প্রীতম বলে, আমি আবারও বলছি, ও সুধা নয়, ও রুক্মিণী, আর ও আমার শোনছে। কথাটা শুনেই তেজ প্রীতমের মুখে জোরে ঘুষি মারে। প্রীতম আঘাত পায়। সুধা বলে, আপনি কি করছেনটা কি? আমি তখন থেকে আপনাকে বলছি আমি সুধা নই, আমি রুক্মিণী, তবুও বারবার কেন আপনি জোর করছেন? আর উনি যেটা বলেছেন সেটাই সত্যি, আমি ওনার হবু স্ত্রী। কথাটা শুনেই তেজ পুরো চুপসে যায়। অন্যদিকে সুধা তরিকে টানতে টানতে ওখান থেকে নিয়ে চলে যায়। তখনই ঈশিকা তেজকে বলে, তেজ কেন বুঝতে পারছো না? এত কিছুর পরেও কেন বুঝতে পারছো না উনি তোমার স্ত্রী সুধা নয়? উনি যদি তোমার স্ত্রী সুধা হতেন তো তোমার জায়গায় উনি অন্য কাউকে বসাতে পারতেন না। তোমার স্ত্রী সুধা 5 বছর আগেই মারা গেছে, আর উনি যদি হয়েও থাকেন তো এটা তো নিশ্চয়ই বুঝতে পারছো ওনার জীবনে আর তোমার কোনো জায়গা নেই, ঠিক যেমন তোমার জীবনে আর সুধার কোনো জায়গা নেই। কথাটা শুনেই তেজ মনে মনে বলতে থাকে, না না, এটা কখনোই হতে পারে না, আমার জীবনে সুধার জায়গায় অন্য কাউকে বসাতে পারবো না। এদিকে দেখানো হয় সৌমির বিয়ের সব নিয়মকানুন শেষ হয়েছে, এইবার বাসর জাগার পালা।
তখনই সেখানে আসে প্রীতম সুধা। প্রীতম সুধাকে বলে, আপনি অনেক ক্লান্ত, আপনি কি পাশের রুমে গিয়ে রেস্ট নেবেন? সুধা বলে, তার কোনো প্রয়োজন নেই, এমনিতেই বিয়েতে থাকতে পারিনি, আর কোনো অনুষ্ঠান মিস করতে চাই না। তখনই কনে পক্ষ বরপক্ষকে বলে গান গাইতে। বর খানিকটা লজ্জা পেয়ে যায়। তেজ এসে সুধাকে উদ্দেশ্য করে গান গায়, আর তেজকে জেলাস ফিল করানোর জন্য প্রীতম সুধার কোমরে হাত দেয়, সুধার কাঁধে হাত দিয়ে নাচ করে, যেটা দেখে হিংসায় জ্বলে ওঠে তেজ। তেজের হাতে ছিল মদের গ্লাস, যেটা জোরে শক্ত করে ধরতেই গ্লাস ভেঙে যায়। তেজের হাত বেয়ে রক্ত ঝরে। সুধা যেতে চাইলেই প্রীতম সুধাকে আটকে দেয়। তখনই তরি এসে বলে, ও হিরো আঙ্কেল, তোমার হাতে তো অনেক ব্যথা লেগেছে। তরি তেজকে শান্ত হতে বলে। তরি ছুটে গিয়ে ঔষধ মলম নিয়ে আসে। তেজের হাতে পরম যত্ন করে ঔষধ মলম লাগিয়ে দেয়। তরির এমন কাণ্ড দেখে তেজের বারবার সুধার কথা মনে পড়ে। তরির মাঝেই তেজ সুধার ছায়া দেখতে পায়। অন্যদিকে এত কিছুতেই সুধাও বেশ কষ্ট পাচ্ছে। তেজের এমন অবস্থা সে তো চায়নি। তেজের হাত কেটে রক্ত বের হচ্ছে বলে তরি খুব আফসোস করে। তেজ তরিকে বলে, আমার হাত কেটে গেছে তো তুমি কেন কষ্ট পাচ্ছ? তরি বলে, আমি জানি না হিরো আঙ্কেল, তবে আমার খুব কষ্ট হচ্ছে। অন্যদিকে সুধা মনে মনে বলতে থাকে, তেজ, একদিন তুমি আমার এই মেয়েকেই অস্বীকার করেছিলে, আর আজ সেই জন্যই আমি আর আমার মেয়ে তোমাকে আমাদের আসল পরিচয় জানাবো না। প্রীতম সুধাকে বলে, সুধা, আজ আমার জন্যই আপনাকে এত কিছু ফেস করতে হচ্ছে। আমি আপনাকে কলকাতায় আসতে জোর করেছিলাম, আর আমি আজ আপনাকে কথা দিচ্ছি, আপনার উপর আমি আর কোনো অন্যায় হতে দেব না, আপনার উপর অতীতের আর কোনো ছায়া পড়তে দেব না, আপনাকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার। এরপর দেখানো হয় সুধা তরিকে টানতে টানতে নিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে ঈশিকাও তেজকে বলে, তেজ তুমি নেশা করেছো, প্লিজ এবার বাড়িতে চলো। এদিকে অদিতি আসে সুধার ঘরে। অদিতি এসে সুধা ওরফে রুক্মিণীর লাগেজ ঘাঁটতে শুরু করে, তার জিনিসপত্র হাতড়াতে থাকে, দামি দামি কসমেটিক্স, মেকআপ তার থেকে কিছুটা চুরিও করে নেয়। অদিতির বারবার মনে হতে থাকে এ রুক্মিণী নয়, এ সুধা, আর সেইটার প্রমাণ খুঁজতেই সে সুধার ঘরে এসেছে। তখনই অদিতি লাগেজের ভিতর একটি ছবি দেখতে পায়। অদিতি মনে মনে বলে, এই ছবিটি কার, আমাকে দেখতেই হবে। অদিতি ছবি হাতে নিলেই তখনই সুধার মা চলে আসে। সুধার মা অদিতির হাত থেকে ছবিটি চট করে কেড়ে নিয়ে বলে, ছি ছি ছি, তোমার লজ্জা করে না অন্য কারোর ঘরে এসে তার অনুমতি ছাড়া তার জিনিসপত্র এইভাবে হাতড়াচ্ছ? অদিতি বলে, অন্য কারোর ঘর কি করে হবে, এটা তো আমাদেরই ঘর। সুধার মা বলে, এটা আমাদের ঘর নয়, এখন এই ঘরটা রুক্মিণী ভাড়া নিয়েছে, এটা ওর ঘর, তুমি চাইলেই যে কারো জিনিসপত্র এভাবে হাতড়াতে পারো না।
আর কেনই বা এই সব কিছু করছো বলো তো, কি উদ্দেশ্য তোমার? অদিতি সুধার মাকে বলে, আমি যা কিছু করছি সবটাই তো আপনার জন্যই করছি কাকিমুনি। তাছাড়াও আমার বারবার মনে হচ্ছে এই মেয়ে রুক্মিণী নয়, বরং এই মেয়ে সুধা, আর সেটারই প্রমাণ খুঁজতে এসেছি আমি। একবার যদি প্রমাণ হয়ে যায় তাতে তো আপনারই ভালো। সুধার মা বলে, না, এই মেয়ে আমার সুধা নয়, এই মেয়ের সাথে আমার সুধার কোনো মেল নেই। অদিতি বলে, ঠিক আছে, তবে আপনার হাতে থাকা ওই ছবিটি আমাকে দেখান, ওই ছবি দেখেই আমি এখান থেকে চলে যাব। সুধার মা ছবিটি দেখাতে চায় না। অদিতি বারবার ছবি নিয়ে কাড়াকাড়ি করতে থাকে। তখনই সেখানে সুধা, তরি, প্রীতম চলে আসে। সুধা বলে, এ কি, আপনার এত বড় সাহস হয় কি করে আমার ঘরে এসে আমার জিনিসপত্র ঘাটাঘাটি করছেন? এরপরেই সুধা প্রীতমকে বলে, আপনি বরং পুলিশকে কল করুন, এক্ষুনি পুলিশ ডাকুন। যেটা শুনে অদিতি ভয়ে চুপসে যায়। অন্যদিকে দেখানো হয় তেজ আবারও ড্রিঙ্কস করে। ঈশিকা বারবার তেজকে বারণ করলেও তেজ কথা শুনে না। আগামী পর্বে দেখানো হবে সুধা তরুকে বুকে নিয়ে তেজের ছবির সাথে কথা বলতে থাকে। সুধা মনে মনে বলে, আমি আর কখনো আপনার জীবনে ফিরতে চাই না মিস্টার বসু মল্লিক। আমি কালই এই শহর ছেড়ে চলে যাব, আপনার থেকে অনেক দূরে চলে যাব। তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? শুভ বিবাহ ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।